আসসালামু আলাইকুম। ডিজিটাল দাদু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। গতকালের ভিডিওতে দেখিয়েছি কিভাবে একটি ফেসবুক পেজ চিরতরে ডিলিট করা যায়, কিন্তু অনেকে চায় তাদের পেজটি সাময়িকভাবে বন্ধ রাখতে বা ডিঅ্যাক্টিভেট করতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক পেজ ডিঅ্যাক্টিভেট করা যায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে ফেসবুক ওপেন করবেন। যে পেজটি ডিঅ্যাক্টিভেট করতে চান সেটি লগ করে নেবেন। এরপর ওপরের ডান কোণা থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এরপর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এরপর সেটিংসে ক্লিক করবেন। এরপর অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করবেন। এরপর ডিঅ্যাক্টিভেট পেজে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর যে কোনো একটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর ডিঅ্যাক্টিভেট পেজে ক্লিক করবেন। ব্যাস, হয়ে গেল আপনার পেজ ডিঅ্যাক্টিভেট। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে মতামত জানাবেন ভবিষ্যতে কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে ডিজিটাল দাদুর পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।